যেমন পিসটা খুব খুলবেন, নতুন নতুন ছড়া, নতুন নতুন পড়া মাল, বন্দনাও সেরকম খুলবেন, নতুন নতুন ছড়া, নতুন নতুন পড়া, নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? কালার গুলো দেখে নিন একদম, সব জ্যোতি জ্যোতি কালার পাবেন।
জ্যোতি জ্যোতি কালার,
হ্যাঁ, বয়স্ক কম বয়স পড়লেই ইয়াং একদম, ডিজাইন দেখে নিন, পড়লেই ইয়াং একদম, সব রকম ডিজাইন। মাল চেহারা দেখে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কি হতে পারে। গায়ে হলুদ পারপাসের জন্য আপনি লালের মধ্যে হলুদ পাবেন, লালের মধ্যে হলুদের মধ্যে রানী পাবেন। দুশো আশি টাকাতে দাম আছে, এটা হচ্ছে তিনশো দশ টাকা, ষাট টাকা।
বারো হাত,
এমন আঁচলে ঝালর লাগানো, দেখুন কত বড় আঁচল আছে।
চারশো ষাট টাকা। এটা আঁচলটা তাই তো,
হ্যাঁ, এটা আঁচল আছে, ফুল পাট কাজ আছে একদম।
ফুল পাট। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি হাওড়া মঙ্গলাহাটে। হাওড়া মঙ্গলাহাটে কি কি কালেকশন আছে সব কিছু তোমাদের দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি। বন্ধুরা আমি আবারও চলে এসেছি হরিদার কাছে। হরিদা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, শীত তো কেটেই যাচ্ছে, তাহলে কি কালেকশন নিয়ে এসছো কাপড়ে?
শীত কেটে যাচ্ছে, শীতেরও আইটেম আছে, যেমন এই যে দেখে নিন, ওখানে দাম বল। শীতের আইটেম আছে, সব রকমই আছে। আসুন, নিত্য নতুন সব সময় ডিজাইন পাবেন শাড়ি মহলের কাছে। শীত কেটে গেলে কি যে আইটেম সবসময় নতুন উঠবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখনো বাকি আছে, মাঘের শীত বাগে যায় তেমন এখন শীত এখন অনেক বাকি আছে, ঠিক আছে? সেসব আইটেম আছে দেখুন, সব মোটা মোটা আইটেম আছে, ভালো আছে। দুশো ষাট টাকা আছে, এটা আছে দুশো ষাট টাকা, এটা দুশো আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা, মিনিমাম একশো দশ টাকা থেকে আমাদের চাদরের স্টার্টিং আছে, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, এই একটা আছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
হ্যাঁ, বাজারে ছোট সাইজ বিক্রি করছে, কিন্তু এটা সাইজ বড় আছে, ঠিক আছে?
সাইজ বড় আছে।
সাইজ আমাদের যে কোনো মাল নেবেন সাইজ বড়, ঠিক আছে? জেন্টস লেডিস সবাই ব্যবহার করতে পারবে, সেরকম অনুযায়ী আমাদের শাল ব্যবহার করা, তৈরি করা আছে, ঠিক আছে?
আর এই চাদর নিতে গেলে মিনিমাম কটা নিতে হবে?
চাদর নিতে গেলে মিনিমাম দশ পিসের সেট, হাফ হাফ বান্ডিল করে পাঁচটা, পাঁচটা করে, হ্যাঁ মিনিমাম পাঁচটা নিতে হয় মোটামুটি।
পাঁচটা করে নিতে হবে।
একটা মাল আছে দেখুন একশো চল্লিশ টাকা, সাইজ বড়, হ্যাঁ ঠিক আছে, সব রকমই আছে।
একশো চল্লিশ টাকা, সাইজ বড় আছে।
একটা বেনারসি শাল, হ্যাঁ দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
বেনারসি শাল দুশো চল্লিশ টাকা,
এর থেকে আরো একটু মোটা হলে দুশো ষাট টাকা, এটা আছে দুশো ষাট টাকা, ঠিক আছে?
দুশো ষাট টাকা।
কোয়ালিটি বিভিন্ন রকমের আছে। এই একটা যখন এই একটা মার্কেটে চলছে হাইফাই, এটা ডিজাইনটার নাম হচ্ছে হাইফাই, এখন খুব চলছে, খুব চলছে এই মালটা, হাইফাই মাল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, হাই ফাই। কত দাম আছে এটা?
হ্যাঁ তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা। একদম নরম তুলতুলে আছে এটা।
একদম নরম সফট মাল। এই মালের সোয়েটারও বিক্রি হচ্ছে, এই মালের চাদরও আমরা রেডি করেছি, ঠিক আছে?
সোয়েটারও বিক্রি হচ্ছে
আচ্ছা, এই একটা মাল আছে দেখুন উলের,
তুলের। এটা কি সোয়েটার আছে না?
বরাবর পাবেন না, সব উলের চাদর, আমাদের কাছে সব চাদরের আইটেম পাবেন, সোয়েটার নয়।
আচ্ছা, চাদর এগুলো, চাদরের সোয়েটার না, চাদরের আইটেম।
দেখুন এসব নিত্য নতুন সাইজ স্টাইল আছে সব, এগুলো কাজ করা আছে, এগুলো সব ফুল ফুল কাজ করা আছে, মানে এক কালারের উপরে কাজ করা আছে।
স্টাইল দেখো সব জোরে জোরে
আর এগুলো আঁচল দুপাশে এরকম, আবার ঝালর লাগানো আছে, ঠিক আছে?
ঝালর সিস্টেম আছে।
হ্যাঁ ঝালর সিস্টেম আছে।
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। দেখো বন্ধুরা এত কমে উলের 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 চাদর।
হ্যাঁ দুশো কুড়ি টাকা। উলের উলের মিনিমাম দুশো দশ টাকা থেকে স্টাইল আছে।
হ্যাঁ
কেন আমাদের পাগলা ন্যাংরা নেই, যেটা মাল গরম হবে বলে কিনবেন, গরম না যদি হলে তাহলে কিনে কি নাম, ঠিক আছে?
হুম
সেরকমই জিনিস উলের মাল পাবেন, মানে মিনিমাম দুশো দশ টাকা থেকে স্টার্টিং আছে। কোয়ালিটি অনেক ভ্যারাইটিস পাবেন, যেমন একটা দুটো ডিজাইন দেখিয়ে দিলাম, আরো ডিজাইন আছে, পাথর সেটিংও আছে, ঠিক আছে?
পাথর সেটিং আছে,
পাথর সেটিংও আছে, নানা রকম ভ্যারাইটিস পাবেন। পাথর সেটিং আছে, উলের মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, অ্যাপ্লিকের কাজ করা আছে, সব রকমই আইটেম পাবেন। দামের জন্য কোনো চিন্তা নেই, যেটা রিজনেবল দাম সেটাই পাবেন, ঠিক আছে? এতদিন আপনি এনার ভিডিও দেখে আপনি বিশ্বাস করেছেন, আজকেও বিশ্বাস, সেই বিশ্বাস রাখতে পারেন। দামের জন্য আপনার হেরফের হবে না। আসুন, ব্যবসা শুরু করুন, অল্প অল্প করে যেরকম পারবেন নিয়ে যান, যেরকম রেট, যেটা পাইকারি রেট সেরকমই পাবেন। যে অল্প নিচ্ছে বলে আপনার রেট বেশি সেটা কোনো নয়। আপনিও কাস্টমার, পঞ্চাশ পিস যাবে নিয়ে কাস্টমার, পাঁচ পিস যাবে নেবে সেও কাস্টমার। কেন আপনি মাল নিয়ে দুটো পয়সা পেলে তাহলে আমার কাছে আসবে। পঞ্চাশ পিস যে নিয়ে পেয়েছে সে উপকার পেয়েছে বলে আসছে, যে পাঁচ পিস নিয়ে উপকার পাবে তাকেও আরো তৈরি করতে হবে আমাকে, ঠিক আছে? ঠিক আছে, আসুন। তারপরে এখন আপনার এই গরমের হাওয়া চলে আসলে আমার শাড়ি আইটেম তো বারো মাস আছে, এখন আবার মাল উঠতে আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে?
বারো মাস আছে, বিয়ের লগন সব চলছে।
যেমন বাটি গায়ে দেখুন, হ্যাঁ বিয়ের লগনের জন্য এখন সেই মত করে এটা দুশো ষাট টাকা, বিয়ে বাড়ি গিফট, ব্লাউজ পিস কাটা আছে আলাদা করে, ঠিক আছে?
দুশো ষাট টাকা আলাদা করে কাটা আছে, কাটতে হবে না আলাদা করে আর।
হ্যাঁ দুশো দুশো ষাট টাকা, হ্যাঁ দুশো ষাট টাকায় একটা বাটিক, হ্যাঁ নরম বাটিক, একদম মোটা কাপড়, ভালো মাল, একদম রং গ্যারান্টি পাকা, বারো হাত কোম্পানি থেকে স্ট্যাম্প মারা আছে।
দুশো ষাট টাকা বাটিক শাড়ি পাকা বারো হাত
হ্যাঁ দুশো ষাট টাকা হোলসেল রেট, পাঁচ পিস পাঁচটা করে কালার, পাঁচ পিস পাঁচটা করে কালার, দুশো ষাট টাকা পিস, ঠিক আছে?
দুশো ষাট টাকা, পাঁচ পিস দুশো ষাট টাকা পিস,
বারো হাত একদম রং গ্যারান্টি পাকা। ডিজাইন দশটা থেকে বারোটা মিনিমাম ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকবে। এই যে শুরু হলো, দশটা থেকে বারোটা ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকবে। একটা দেখুন বেনারসি বুটা, বেনারসি কাতান বলে কেউ বেনারসি বুটা বলে, এটা এখন খুব চলছে লগনের এ করেই তিনশো দশ টাকা, একদম পুরো অল ওভার কাজ, দেখে নিন।
তিনশো দশ টাকা।
আগে কি দেখেছেন এখন কি, যে যত সস্তা দিতে পারবো তত ভালো ভিডিও হবে, তত কাস্টমার আমার আসবে, ঠিক আছে?
হ্যাঁ
সেই হচ্ছে ব্যাপার। কম্পিটিশন মার্কেট, আপনিও বাজারের সঙ্গে কম্পিটিশন করবেন, আমি যদি কম্পিটিশন সস্তা দিই আপনিও বাজারের সঙ্গে কম্পিটিশন করবেন, ঠিক আছে? পুরো অল ওভার এরকম বুটা আছে, পার যেরকম ছিল এক ব্যাগটা চওড়া চওড়া পাড়ি আছে। ছটা করে কালার দেখুন, কালার সব আগুন কালার আছে একদম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, সব লগনের কথা ভেবেই তৈরি করা আছে এরকম।
ছটা করে পুরো ছটা করে ছটা কালার সেটিং
হ্যাঁ ছটা ছ রকম কালার আছে, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা
হ্যাঁ একটা রাশি আছে এখন per piece catalogue, একদম একশো ষাট টাকা করে, একদম পাকা বারো হাত গ্যারান্টি, একদম গ্যারান্টি।
per piece catalogue একশো ষাট টাকা করে, পাকা বড় হাত একদম গ্যারান্টি,
এবার তারপরে দেখুন pure hundred percent cotton, হুম সালাসা স্পেশাল, কোম্পানির নাম আছে সালাসার স্পেশাল আছে, একদম সাড়ে পাঁচ মিটার, একশো পঁচানব্বই টাকা, পিওর সুতি একদম একশো পঁচানব্বই টাকা গ্যারান্টি।
hundred percent cotton আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাও ক্যাটলগ আছে। একশো পঁচানব্বই পিওর সুতি একশো নব্বই টাকা।
বন্দনা আছে এই যে, হ্যাঁ এখন ছিল এখনো আছে, কিন্তু বাজারে এই লাটঘাট মাল জোরো করা নয়, আমাদের ফেস টু ফেস মাল পাবে।
বন্দনা আগেও ছিল, এখনো আছে।
মালের চেহারা দেখলে বুঝতে পারবেন মালটা ফ্রেশ আছে। আর অনেক লোক ব্যবসা করছে কি সস্তা দেওয়ার জন্য লাটঘাট নিয়ে জোরো করে কিনে তারপরে বিক্রি করছে, ঠিক আছে, ছাট মাল নয়। আমাদের একদম সব সব ডিজাইন, সব বান্ডিলের ডিজাইন আলাদা আলাদা পাবেন, কুড়িটা কুড়িটা রকম ডিজাইন পাবেন, দশটা দশ রকম ডিজাইন পাবেন, সব পার পিস ক্যাটলগ দুশো দশ টাকা একদম, একদম দুশো দশ টাকা।
আলাদা আলাদা ডিজাইন আছে। দুশো দশ টাকা।
পিওর সুতি একদম, হাতে কাপড় ভালোভাবে দেখে নেবেন, সে জাল জাল কাপড় নয়, বুঝেছেন তো? আমাদের সেরকম আছে একদম পুরো স্ট্যাম্প মারা বন্ধ না, ঠিক আছে? এই দেখুন ডিজাইন গুলো দেখুন, আপনার ডিজাইন দেখলে একদম জিভে জল আসবে, একদম এরকমই ডিজাইন আছে বন্দনা, দেখে নিন। সব নিউ লট পাবেন, প্রতি সপ্তাহে নিউ লট।
এই ডিজাইন
বইয়ের যেমন পিসটা খুব খুলবেন, নতুন নতুন ছড়া, নতুন নতুন পড়া মাল, বন্দনাও সেরকম খুলবেন, নতুন নতুন ছড়া, নতুন নতুন পড়া, নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? দেখুন মাল দেখুন, সব বাটিক সব রকম আছে, বাটিক আছে, খেস ডিজাইন আছে, খুব ফ্লাওয়ার টেস্ট আছে, সব রকম ডিজাইন আছে, ইকত ডিজাইন আছে, কাঁথা স্টিচ ডিজাইন আছে, সব রকমই আছে, ঠিক আছে?
সব রকমই ডিজাইন আছে,
কুড়িটা কুড়িটা রকম ডিজাইন, দশটা নেবেন দশ রকম ডিজাইন যাবে আপনার কাছে, ঠিক আছে? এই একটা আছে দেখুন, পিটি শাড়ি আছে, পিটি পাটলি পল্লু, অনেক লোক কাস্টমার চাহিদা রেখেছে, আগে বলে পেলেন পাটলি পল্লু সব আছে, ব্লক টেস্টের, সব ব্লক টেস্টের কালার গুলো দেখে নিন একদম, সব জ্যোতি জ্যোতি কালার পাবেন।
জ্যোতি জ্যোতি কালার।
হ্যাঁ, বয়স্ক কম বয়স পড়লেই ইয়াং একদম, ডিজাইন দেখে নিন, পড়লেই ইয়াং একদম, সব রকম ডিজাইন দেখে নিন। এটা দুশো পঁয়ত্রিশ টাকা,
লেভেলটা উপরে থাকবে।
দুশো পঁয়ত্রিশ টাকা একদম।
দুশো পঁয়ত্রিশ টাকা
হ্যাঁ, পিটি শাড়ি স্পেশাল একদম, ঠিক আছে? মাল চেহারা দেখে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কি হতে পারে, ঠিক আছে? মাল গ্লেজ দেখে নিন, ফিনিশিং দেখে নিন।
পার পিসে ক্যাটলগ পেয়ে যাবে।
পার পিস কেন পাটলি পল্লু, এটা কুচিতে আঁচলে ডিজাইন হবে, ঠিক আছে?
পাল্লি পলু
দুশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা,
আর নতুন নতুন ডিজাইন দেখেছি, আগে তো জামদানি এইসব কোয়ালিটি তো দেখেছেন, যা দাম ছিল দুশো ষাট টাকা, দুশো আশি টাকা, সব রকমই কোয়ালিটি আছে। মিনিমাম আড়াইশো টাকা থেকে জামদানি স্টার্টিং। বারো হাতের এক একটা বড় হবে তো ছোট হবে না, ঠিক আছে?
ছোট হবে না তাই তো?
এরকম গ্যারান্টি। দুশো ষাট টাকা থেকে আমার জামদানি স্টার্টিং আছে, আসবেন দেখিয়ে দেবো সব রকম। নিত্য নতুন করে দেখুন, ওগুলো তো আছেই, তার মধ্যে নিত্য নতুন টু ইন ওয়ান জামদানি, একদম টু ইন ওয়ান মানে দুটো কালার একদম জামদানি পাবেন।
টুইন জামদানি
দেখুন সবে দুটো করে কালার মিক্স আছে, পুরো অল ওভারে আমি কাজ আছে।
দুটো করে কালার,
আবার এর মধ্যে সাদা লালও করেছি, হ্যাঁ সাদা লাল লাগা আসছিল না, কাস্টমারের চাহিদা
সাদা লালও করে দেবো।
করছে লাগানো হয়েছে।
রাখতে আবার সাদা লালও তৈরি করেছি। দেখুন কালার গুলো দেখুন, ফেলবে একদম বিক্রি হয়ে যাবে, এরকমই সেটিং বানানো আছে, ফেললেই বিক্রি আছে।
হ্যালো,
মাল দেখুন, নিত্য নতুন ভ্যারাইটিস পাবেন সবসময়। কালারের সেটিং দেখে নিন, লালের মধ্যে হলুদ, হ্যাঁ গায়ে হলুদ পারপাসের জন্য আপনি লালের মধ্যে হলুদ পাবেন, লালের মধ্যে হলুদের মধ্যে রানী পাবেন।
লালের মধ্যে হলুদ,
দেখুন কাজ দেখুন, সব পুরো অল ওভার কাজ আছে, অল
যা নাবু।
অল ওভার কাজ,
ওভার কাজ আছে। পিসটা উল্টে দেখিয়ে দেবো, ডুপ্লিসিটি নেই, পুরো অল ওভার কাজ আছে।
অল ওভার কাজ আছে।
একদম বিয়ে বাড়ি গায়ে হলুদ দেওয়া নেওয়ার জন্য সব রকমের জন্য আপনি ইয়ে করতে পারবেন, ঠিক আছে? পুরো একদম ফুল জামদানি আছে, অল ওভার কাজ,
এই এই কুচা সুপারি দেবেন আমারটা, দুটোই কুচা সুপারি।
দুশো আশি টাকা একদম।
দুশো আশি টাকা অনলি, অনলি দুশো আশি টাকা।
হ্যাঁ একদম
মালগুলি বাড়া বিক্রি বার্তাই গাছ
ঠিক আছে। ফুলকি জামদানি আছে, ওই ওইটা দাও তো, ওই চারটা কদমটা,
বাল করছে
হ্যাঁ একটা দেখুন,
দুশো আশি। কত দাম চাইবে?
দাম এটা দেখুন
এটা হচ্ছে কদম তাঁত,
কটন তাঁত একদম বারো হাত।
বারো হাত।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, কটন তাঁত বারো হাত,
দুশো আশি টাকাতে দাম আছে, এটা হচ্ছে তিনশো দশ টাকা।
তিনশো দশ।
হ্যাঁ কোয়ালিটি বিভিন্ন রকমের, তিনশো দশ আছে, তিনশো পঞ্চাশ আছে, আরো দামিও আছে, ঠিক আছে? একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বারো হাতের একদম একটা বড় হবে তো ছোট হবে, ঠিক আছে? হুম একটা দেখুন ফ্যান্সি শাড়ি আছে। হ্যাঁ
এটা ফ্যান্সির দিক থেকে আছে,
হ্যাঁ ফ্যান্সির দিক থেকে আসছি, শাড়ি সব রকমই আছে, আসুন যেরকম চাইবেন সেরকমই পাবেন। কোনো মাল কেউ যারা পুরনো নিয়ে গেছেন, যদি মাল দরকার পড়ে হয়তো সেই আইটেম না থাকলে আপনার প্রয়োজন হলে আমাকে বুথ থেকে বুথ থেকে শনির ভেতরে ফোন করবেন, দাদা আমার এই মালটা চাই, এত পিস লাগবে, এই কালার বলে দিলে আমরা ফোনে ফোনে আপনার মাল এসে পেয়ে যাবে, দাঁড়াতে হবে না, যেটা বলবেন সেটাই পাবেন, ঠিক আছে?
সেটাই বললে সেটা।
যারা পুরনো কাস্টমার তাদের জন্য আমি বলছি, ঠিক আছে?
আর যদি অর্ডার মানে ওটা যদি বলে অর্ডার করলে সেটা কিছু বুকিং টাকা দিতে হয়, অ্যাডভান্স করতে হবে?
কোনো করতে হবে না, আমার জানাশোনা করি না, খালি আমাকে বললেই হবে।
জানা ছাড়া খদ্দের হলে অ্যাডভান্স করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানাশোনা হলেও অ্যাডভান্স করতে পারবে না, অ্যাডভান্স মাল নেবে ব্যাস।
করতে হবে না, খালি মাল এলেই নেবেন, সেটাই বিশ্বাস রাখবেন ব্যাস।
হ্যাঁ ব্যাস, হাফ হাফ এটা
এটা দেখুন হাফ হাফ পুরো কাজ করা আছে শাড়িতে, দু রকম প্যাটার্নের কাজ, এটা একরকম প্যাটার্ন কাজ আছে, আবার উপরে একরকম প্যাটার্ন কাজ আছে, পার চওড়া পার, উইথ ব্লাউজ পিস, চারশো কুড়ি টাকা পিস।
প্যাটার্নের কাজ, পাঁচ চারশো কুড়ি টাকা পিস।
হ্যাঁ তিন থেকে চারটে ডিজাইন পাবেন, কাঞ্জিবরম দু রকম ডিজাইন পাবেন, ফ্লাওয়ার টেস্ট দুটো থেকে তিনটে, ছোট বুটি পাবেন, বড় বুটি পাবেন, ঠিক আছে?
রে ভাই শাড়ি না চাদর? চাদর यहाँ पर है, देखिए कोई पसंद आए तो।
হ্যাঁ কাঞ্জিবরম, কাঞ্জিবরম আছে, এক্কা দোক্কা আছে, আমতুম আছে। এই এটা কাঞ্জিবরম, এটা কাঞ্জিবরম।
এটা হচ্ছে কাঞ্জিবরম।
কাঞ্জিবরমের খুব চাহিদা ছিল, মাল আসছিল না, আবার আসা শুরু হয়ে গেছে। এখন যে আসা শুরু হলো এখন বরাবর পাবেন।
দেখো বন্ধু, এই ডিজাইনটা দেখে নাও।
মালের গ্লেজ ফিনিশিং দেখে নেবেন, একদম ক্যাটলগের সঙ্গে মিলিয়ে নেবেন পুরো। এটা হচ্ছে কাঞ্জিবরমের বেস্ট ডিজাইন। কাঞ্জিবরমের দুটো তিনটে ডিজাইন পাবেন, এটাও চলছে, সব রকমই চলে, ঠিক আছে? একটা মালও দেখিয়ে দিচ্ছি আপনাকে,
এই এখন নেবে তোমরা? যাও যাও যাও, এখন ভিড় করবে না, যাও, কাজ নেই নাকি?
এই দেখো
হ্যাঁ
দেখো বন্ধুরা,
উইথ ব্লাউজ পিস সমেত লেখা থাকবে একদম, ঠিক আছে?
উইথ ব্লাউজ পিস সমেত।
ছটা ছ রকম করে কালার, চারশো কুড়ি টাকা পিস, পাঁচ পাঁচটা থেকে ছটা ডিজাইন সবসময় এভেলেবেল পাবেন, ঠিক আছে?
আরো যেমন তিনটে ডিজাইন নিয়ে এসেছি একদম, যারা হাটকে পুরো লগনসা চলবে, আপ টু ওকেশন পারপাস সব রকম সব দিকে চলবে, এমনই জিনিস বানানো আছে। এই একটা দেখুন বেনারসি আইটেমই আছে, কাতানকে টেক্কা দেওয়ার জন্য বের করা হয়েছে। দেখুন পুরো অল ওভার কাজ, এর ছোট এর ছোট বুটি হয়, বড় বুটি হয়, আবার আঁচলে ঝালর লাগানো আছে, ঠিক আছে।
কাতানকে টেক্কা দেবে, অল ওভার কাজ,
পুরো আঁচলটা দেখুন রাজমণি আঁচল আছে।
আঁচলে ঝালর
প্রতিটা কাজে প্রতিটা রকম টেস্টের ডিজাইন গুলো আলাদা আলাদা পাবেন একদম। রাজমণি আঁচল আছে, পুরো অল ওভার কাজ, ছোট বুটি বড় বুটি সবই পাবেন, ডিজাইন নিত্য নতুন পাবেন।
অল ওভার কাজ,
এটা হচ্ছে চারশো ষাট টাকা একদম।
চারশো ষাট টাকা। দেখো বন্ধুরা, এত কম দামে পুরো একদম হেভি জিনিস।
এই ছটা করে কালার পাবেন, ছটা কালার আগুন, বেগুনি, তুতে, ব্লু, ঠিক আছে, সব রকমই কালার আগুন পাবেন।
ছটা করে
চারশো ষাট টাকা, এমন আঁচলে ঝালর লাগানো থাকবে।
চারশো ষাট টাকা ঝালর লাগানো আছে।
আর এই একটা মাল দেখুন, এটাও এখন খুব চলছে।
আর যে কালার গুলো আছে পুরো একদম রেয়ার রেয়ার কালার আছে,
এও কালার দেখুন, এও কালার দেখুন, ছটা করে কালার, ছটা ছ রকম কালার, কালার গুলো দেখুন একদম সব জটি জটি না, সব কালারই চলবে।
কোনোটাই বাদ দেওয়ার মতন নয়, সব চলবে।
যেটা বলবো খুলবো সেটাই ভালো লাগবে। কালো ফর্সা সবাইকে মেনটেন্স করে চলবে একদম। মালটা দেখুন, এই মালটাও ভালো চলছে। আঁচলটা দেখুন কত বড়, এটা দেখুন আঁচলটা দেখুন কত বড় আঁচল আছে।
দেখুন বন্ধুরা, এটা আঁচলটা তাই তো,
হ্যাঁ, এটা আঁচল আছে, ফুল পাট কাজ আছে একদম।
ফুল পাট কাজ আছে,
হ্যাঁ, আবার আঁচলে ঝালর লাগানো আছে এরকম, এই যে পম পম ঝালর লাগানো আছে।
আঁচলে ঝালর লাগানো আছে,
আর কাজটা দেখুন আঁচলে পুরো বেনারসি পেল আছে।
বেনারসি ফেল,
এসব আইটেম একদম নিউ, পুরো উইথ ব্লাউজ পিস সমেত পুরো অল ওভার কাজ।
এটা ব্লাউজ পিসই আছে,
হ্যাঁ, ব্লাউজ পিসও আছে। এটা আপনার পড়বে পাঁচশো ষাট টাকা একদম, যারা হাটকে একদম পুরো দাম একদম ইজি লেভেল পাঁচশো ষাট টাকা, যাতে আপনার বেচার মতন একদম পত্তার মাল আছে।
পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা, ছটা ছটা করে কালার সেট পাবেন। এই একটা মাল দেখুন, মালটাও খুব চলছে এখন। এটা মালবেরি সিল্ক, একদম মুখে মুখে চলছে, আপ টু পুজো পর্যন্ত এখনো চলছে, চলবে ও এখন, ঠিক আছে।
মালবেরি সিল্ক চলবে এখন,
কিন্তু দাম আগের চেয়ে অনেক পড়তা, ছশো আটশো দাম ছিল, এখন দাম পাঁচশো কুড়ি টাকা মাত্র, পুরো হোলসেল।
পাঁচশো কুড়ি টাকা হোলসেল।
হ্যাঁ, একদম হোলসেলের জন্য। আঁচলটা দেখুন, এই পাটটা হবে, অনেক বড় আঁচল আছে। এটা আঁচল পাট দেখলেন, ঠিক আছে। এটা হচ্ছে আঁচল পাট দেখুন, এটা হচ্ছে আঁচল পাট পুরো, ঠিক আছে।
এটা হচ্ছে আঁচল পাট,
কালার দেখছেন, যেরকম কালারে পড়বে সেরকম লাইটে পড়বে, সেরকম কালার চেঞ্জিং হবে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে বডির পার্ট।
বডির পাটটা
বডি পার্টে দেখুন ভাঁজে ভাঁজে কালার চেঞ্জিং কেমন, এরকমই আছে, পুরো অল ওভার কাজ আছে।
হ্যাঁ অল ওভার কাজ আছে, পাঁচশো কুড়ি টাকা পার পিস, পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা পুরো পার পিস। দশটা থেকে বারোটা কালার, দশটা থেকে বারোটা ডিজাইন। এগুলো হচ্ছে সেটের কোনো ব্যাপার নেই, এখানে ডিজাইন নানা রকমের ডিজাইন মিক্স আছে, মিক্স ডিজাইন।
ডিজাইন যে আপনাকে মিলিয়ে নেবে সেরকম করে না, এখানে দশটা দশ রকম দিয়ে পাঁচটা নেবে পাঁচ রকম ডিজাইন হয়ে যাবে, ছটা নেবেন ছ রকম ডিজাইন হয়ে যাবে। আর কি চাই বলেন? সস্তা পাবেন, রিজনেবল পাবেন, ভালো পাবেন, ঠিক আছে? যাতে আপনার সুবিধা হবে বিক্রি করতে, সেই ব্যবস্থাও আমি করে দেবো, ঠিক আছে? কিভাবে মাল আপনার যাবে ট্রান্সপোর্টে সেই ব্যবস্থা করে দেবো।
না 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 না
আপনি বাইরে থেকে আসছেন, মাল নিয়ে যাবে কি করে কিছুই জানেন না, কোনো অসুবিধা নেই, আমরা আছে, মাল আপনার কিরম ভাবে পৌঁছাবে সেই সেই দায়িত্ব আমাদের আছে, ঠিক আছে? মুটিয়ে হাতে আমাদের মাল প্যাকিং করে আপনাকে যে ট্রান্সপোর্টে বলবে আপনাকে নিয়ে গিয়ে ট্রান্সপোর্ট বুক করে দিয়ে আপনার হাতে বিল দিয়ে দেবে, আপনি সেখানে গিয়ে মাল বিল দেখাবেন, মাল ছাড়িয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। খরচা ব্যব খরচা সবকিছু আপনাকে বহন করতে, আপনার মাল আপনাকে খরচা বহন করতে, ঠিক আছে?
খরচাটা বহন করতে, ট্রান্সপোর্ট খরচাটা।
হ্যাঁ, আপনি আসুন হাওড়া হাটে সবই পাবেন, আমাদের শাড়িও আছে অলরেডি, সবকিছুই পাবেন। এই হাট সবচেয়ে বড়, সবকিছু আইটেম পাবেন রেডিমেড আপ টু আমাদের শাড়ি, চাদর, শাল সব রকম পাবেন। আসুন, নিচে স্ক্রিনে নাম্বারে ফোন নিয়ে ফোন নাম্বার দেওয়া থাকবে। শাড়ি মহল হাওড়া থানার পাশে নবীনহাট কি পুলিশ কন্ট্রোল রুম, এই যে দেখিয়ে দিচ্ছে দাদা।
হ্যাঁ হ্যাঁ ওইটা দেখা, ওইটা।
এইটা হচ্ছে নবীন হাট,
হ্যাঁ
এই
আর এইদিকে হচ্ছে police control room, police control room.
হ্যাঁ দেখুন লেখা আছে police control room
আর তার উল্টো দিকে হচ্ছে হরিদার দোকান, শাড়ি মহল আছে।
শাড়ি মহল। হ্যাঁ ঠিক আছে।
আর এখানে তোমরা কিভাবে আসতে হবে সবই হরিদা বলে দিল, আর কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করলে সবই জানতে পেরে যাবে।
হুম হুম আমাদের নাম্বার আছে nine eight seven four eight one double eight six nine, ঠিক আছে? যোগাযোগ রাখবেন, মাল কিভাবে যাবে, নিত্য নতুন কি আসছে না আসছে সব রকম সুবিধা, সবকিছু ফোনে যোগাযোগ রাখবেন, সবকিছুই পাবেন। আসুন, ব্যবসা যারা ছোটখাটো করতে পারবেন কোনো চিন্তা নেই, অল্প নিয়ে অল্প বেচাকেনা শুরু করুন, পুজো ওকেশন যখন হয় আপনি ফুল ব্যবসায়ী হয়ে যাবেন, ঠিক আছে? কোনো অসুবিধে নেই, হবে না হবে আমরা দেখে নেবো।
কোনো অসুবিধা হলে তোমরা দেখবে।
আপনার কোনো মাল বিক্রি হচ্ছে নেওয়া হচ্ছে না, সেটা যতটা পারবো আমরা চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা,
হয়তো দু পিস ছাপা আপনার পাঁচ পিস নিয়ে গেলে সেই এলাকায় সেই কালারটা চলে না, তার জন্য আমরা পাল্টাই ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
পাল্টে ব্যবস্থা করবে,
হ্যাঁ, আপনার সুবিধা মানে আমাদের সু সুব্যবস্থা, ঠিক আছে?
ব্যবস্থা। আর যদি বাই চান্স যদি ছেঁড়া ফাটা বেরোয়, ওটা কি
একশো বার একশো বার কোম্পানি থেকে চেঞ্জ। আপনি যখন আমার দিয়ে মাল কিনছেন, আমার বিল দেখাবেন, আমি কালার চেঞ্জ করে দেবো, আমি পাল্টাই করে দেবো, কাটা ফুটো যা হবে আমারই রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে?
রিটার্ন হয়ে যাবে?
আসুন, সব দায়িত্ব, আপনি কিভাবে বিক্রি করবেন না করবেন, যতটা না কেউ নতুন হলে তার ব্যবস্থা আমি সবকিছু করে দেবো,
গাইড করে দেবে।
আরাম পাইছো?
কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আসুন।
আরাম পেয়েছো?